1700 শতাব্দী থেকে ইংরেজ শাসনের আগে পর্যন্ত বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল মুর্শিদাবাদ শহর। এখানে রাজত্ব করতেন নবাবরা। অনেকে ভুল করে ভাবেন এই প্রাসাদ নবাব সিরাজউদ্দৌলাই বানিয়েছিলেন, কিন্তু না, সিরাজের প্রাসাদ ছিল হীরাঝিল, সেটা এখন ভগীরথীর নিচে তলিয়ে গেছে। তো চলো আমরা আজকের ভিডিওটা শুরু করছি, তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আর দেবু এখন যাচ্ছি আমরা Hazarduari। তো হাজারদুয়ারিতে শুনলাম যে কালকে বন্ধ, মানে শুক্রবার কালকে, আজকে বৃহস্পতিবার। তো আমরা আজকেই যাচ্ছি আর কি। তো এখন বাজছে প্রায় 2:30 বাজছে। তো আমরা এখান থেকে একটা ইয়ে করবো, টোটো ধরবো। আর আমরা যেখান থেকে এসেছি বর্ধমান, বর্ধমান থেকে এসেছি আমরা কাটোয়া, কাটোয়া থেকে আজিমগঞ্জের লোকালের যে ট্রেন সেটা ধরে নিয়েছি, আজিমগঞ্জ লোকাল যেগুলো। তো ওটা 8টা 10-এর ট্রেন ছিল। আর ওখান থেকে আমরা এসেছি এই ধামে, আজিমগঞ্জ থেকে টোটো ধরে নিয়ে এই ধামটা দেখতে পাচ্ছি, এই ধামে আমরা এখন উঠে গেছি। এখানটাতে তোমার আজ থাকবো, 3 দিন থাকবো আমরা। তো 3 দিনের মধ্যে মোটামুটি সব ঘুরবো, তোমাদের দেখাবো। আর এখান থেকে আজিমগঞ্জ থেকে এখানে টোটো ভাড়া 20 টাকা নিয়েছে। এবারে আমরা এই ধাম থেকে যাবো এখন গঙ্গার পাড়। তো চলো আমরা গঙ্গার পাড়ে যাই ওখানে। তো আমরা এখন টোটো ধরে নিয়েছি, এখান থেকে আমরা যাচ্ছি ডাহাপাড়া ধাম থেকে এখানে গঙ্গার ঘাটে। তো গঙ্গার ঘাটে এখান গঙ্গার ঘাট পর্যন্ত হচ্ছে 10 টাকা করে ভাড়া। তো আমরা এই দিকেই যাচ্ছি, কারণ আমরা এখানে দুদিন থাকছি। আর এটা হচ্ছে দেখে নাও আমাদের ধামটা, যেটা ধামের বাউন্ডারিটা এটা। তো এটা বিরাট বাউন্ডারি আছে এখানটায়। তো দেখতে পাচ্ছি বন্ধুরা আমরা এখন ঘাটের পাড়ে দাঁড়িয়ে আছি। আর এই যে নৌকা আসছে, এই নৌকাটা দেবু আর আমি আপাতত রয়েছি, এই নৌকা আসছে, এই নৌকাটা ধরে আমরা যাব ওই যে কোণে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে Hazarduari। তো আমরা ওখানেই যাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো তোমরা, তোমাদেরকে দেখাচ্ছি চলো। আর যেহেতু দুপুরের টাইম বেরিয়ে গেছি আমরা, সেই কারণে সব ফাঁকা ফাঁকাই রয়েছে আর কি। আর এদিকে গঙ্গা বইতেই থাকছে দেখতে পাচ্ছ। তো নৌকা তো দেখছো চলে এসছে, আর টিকিট এপারে কাটতে হয় না, নৌকার টিকিট ওপার থেকে কাটতে হবে। তো আমরা ওপারে গিয়ে টিকিট কাটবো। আমরা জিজ্ঞেস করলাম কত করে নৌকা ভাড়া, তো 5 টাকা। তো এখানে টিকিটের কোনো ইয়ে নেই আর কি, টিকিট বলে কিছু নেই। তো আমরা ওখানে গিয়ে টিকিটটা কাটবো। নৌকাটা আসছে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে সেই ভগীরথী গঙ্গা, যেটাতে ওই হীরাঝিল যে প্রাসাদটি ছিল সেটা নাকি এর তলাতেই তলিয়ে গেছে। তো এখন বাজে ঘড়িতে প্রায় 3টে। তো আমরা সময় করে বেরোলাম, কারণ ওখানে যাব, সেই কারণে একটু সময় বেরিয়ে গেলাম। আর প্রচণ্ড গরম ছিল আজকে, তো মেঘঝড়ের ব্যাপার আছে, সেই কারণে আমরা সময় সময় বেরিয়ে গেলাম যে দুপুরের দিকেই বেরিয়ে যাই। আর আজকে মানে বেশিক্ষণ খোলা থাকবে না, 5টা পর্যন্ত খোলা থাকে।
তো আস্তে আস্তে সব নামছে, এবারে আমরা ওখানে উঠবো, তারপরে ওপারে যাব। আর তোমরা যদি কোনো সময় আসতে পারো, তোমরা মুর্শিদাবাদ স্টেশন থেকে নেমেও আসতে পারো। তো আমরা এখান থেকে এখন চেপে পড়েছি, ওপারে নামলাম, ওপার থেকে একটা টোটো ধরলাম, Hazarduari 10 টাকা ভাড়া। তো দেখতে পাচ্ছ এই টোটো করে ধরেই যাচ্ছি আমরা Hazarduari, কাছেই একদম, কিন্তু আমরা নতুন বলে ওখানে টিকিট কেটে নিলাম। তো আমরা এখন ভেতরটায় প্রবেশ করছি, ওখান থেকে টিকিট নিল মাত্র 25 টাকা। আর এই Hazarduari ঘুরতে ঘন্টাখানেক সময়ও লাগবে। আর এটা খোলা থাকে প্রতিদিন 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আর এখানে শুক্রবারটা শুধু বন্ধ থাকে।
তো দেখতে পাচ্ছি সামনেই এখানে হচ্ছে টিকিট কাউন্টারের গেটটার পাশেই এখানে টিকিট কাউন্টার। তো আমরা এখন ভেতরটায় চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে রোদ আছে বলে ছবিটা একটু অন্যরকম আসে। তো আমরা এটা মানে পুরোটাই যাবো আর কি, ভেতরটাই যাবো, কী কী আছে সেটা দেখাবো। আর এদিকটা হচ্ছে ইমামবাড়া, দেখতে পাচ্ছ এটা ইমামবাড়াটা। তো এটা হচ্ছে শুনলাম বছরে একবার খোলা হয় ঈদের সময়। হ্যাঁ, তো চলো আমরা এখন ভেতরটা দিয়ে যাই। আমি আছি, দেবু আছে, দেবুর তো খুব ভালোই লাগছে।
এখানকার নবাব হুমায়ুন জাঁ ভগীরথী নদীর তীরে এই প্রাসাদটি ইউরোপিয়ান ধাঁচে বানিয়েছিলেন। সালটা ছিল 1829 সাল। তিনি এই প্রাসাদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। গোটা প্রাসাদের রূপকার ছিল ডানকান ম্যাকলিওড। 41 একর জায়গা নিয়ে এখানে এই প্রাসাদের কাজ শুরু করেন। 1837 সালে মুর্শিদাবাদে এই প্রধান আকর্ষণ হাজারদুয়ারির প্রাসাদ নির্মাণ কাজটি শেষ হয়। তারপর এখানে এই যে দেখতে পাচ্ছ হাজারটি দরজা আছে, এর নামই Hazarduari, এই হাজারটা দরজা আছে বলে। কিন্তু এই হাজারটি দরজা মধ্যে এখানে কিন্তু 100টা নকল আছে। তবে চট করে কেউ দেখে বুঝতেই পারবে না যে এগুলি নকল। মানে দেয়ালের মধ্যে এমনভাবে ডিজাইন করা আছে, বাইরে থেকে দেখলে সবগুলিকেই আসল মনে হবে। এই প্রাসাদ যদি হঠাৎ করে কেউ শত্রুরা আক্রমণ করে, তাদের মানে বিভ্রান্ত করার জন্যই এইরকম দরজা বানানো। তো বুঝতে পারছো তখনকার দিনের মানে কেমন বুদ্ধি ছিল সব। তো এই প্রাসাদের তিনতলায় থাকছে বেগম ও নবাবের থাকার ঘর, দোতলায় দরবার হল, পাঠাগার, অতিথিশালা, আর একতলায় আছে ম্যাজিক আয়না, নানান অফিস ঘর, গাড়ি রাখবার জায়গা, এইসব এর মধ্যে আছে। তো এই ছেলেগুলো যাচ্ছে, এর পেছনটা দিয়ে গিয়ে ডান দিকে রাস্তাটা দিয়ে আমরা যাব, কারণ এখন রাস্তা হচ্ছে নিচের দিকটা দিয়ে, আর এই ওপরের দিকে বেরিয়ে আসার পথ। তো নিচের দিকে যেতে হবে, ওপরটা দিয়ে বেরিয়ে আসতে হবে। তো দেখতে পাচ্ছ এই হাজারটা দরজা, আর এটা হচ্ছে ইমামবাড়া। আর বর্তমানে এই প্রাসাদটি জাদুঘরেই এখন গড়ে উঠেছে।
বাংলার নবাব এবং ব্রিটিশদের ব্যবহৃত এখানে শৌখিন নানা জিনিস স্থান এখানে পেয়েছে। তো তখনকার যেসব আসবাবপত্র, বাসনপত্র, বিখ্যাত শিল্পীদের সেই বড় বড় আঁকা ছবি, নবাবী আমলের বই, পুঁথিপত্র, হাতির দাঁতের বানানো অনেক রকম শৌখিন জিনিস। তাছাড়া রয়েছে এখানে আইনি আকবরের পাণ্ডুলিপি এবং সোনা দিয়ে মোড়া কোরআন শরীফ। 2000-এরও বেশি অস্ত্র এখানে আছে, বিভিন্ন রকমের অস্ত্র যেগুলো আমরা চোখে দেখিনি কোনোদিন, সেগুলো দেখতে হবে। আগেকার দিনে যেসব অস্ত্র, বিভিন্ন রকমের বন্দুক, পিস্তল, রিভলভার, বিভিন্ন রকমের ছুরি, তরবারি, গন্ডারের চামড়া দিয়ে, যেটা গন্ডারের চামড়া দিয়ে যে ঢাল, হ্যাঁ, এই ধরনের জিনিস পাবে। লোহার, যেটা লোহার তারের যেটা বলে ওটাকে, ভুলে গেছি কি মানে বলে ওটা, যেটা হচ্ছে মানে পোশাক যেটা পরে আর কি, সেই জিনিসটা দেখলাম ওখানে। তো বিভিন্ন রকমের জিনিস রয়েছে, অত নাম মনে নেই। আর তার মধ্যে পলাশী যুদ্ধে ব্যবহৃত যেসব অস্ত্র সেটাও এখানে আছে। মোহাম্মদী বেগ সিরাজকে হত্যা করেছিল যে ছুরি দিয়ে, সেটাও কিন্তু এখানেই রাখা আছে। আলীবর্দী খাঁ এবং সিরাজউদ্দৌলার তরোয়াল এখানে গেলে দেখতে হবে। তো এখানে তোমরা কীভাবে আসবে সেটা তোমাদের আগেও বলেছি। আরও কত কিছু যে রয়েছে মানে বলে শেষ করতে পারবো না তোমাদেরকে। এই গোটা জাদুঘরটা ঘুরে দেখতে বেশ তোমাদের ঘন্টা দুয়েক টাইম তো লাগবেই লাগবে। আর এখানে আরও অনেক কিছুই আছে যেটা কি আমরা দেখতে পাইনি, কারণ এখানে এখন কিছুদিন কাজ চলবে, মাস ছয়েক এখানে আসা মানে না, মানে আসা না আসাই ভালো আর কি। এখন আমরা যেটা জানতে পারলাম 6 মাস ধরে এখানে কাজ চলবে। এই 6 মাস পরে আসলে পরে বাকি জিনিসগুলো দেখা যাবে, কারণ কিছু কিছু জায়গাতে কাজ চলছে, সেই কারণে আমরা আরও কিছু জিনিস দেখতে পাইনি। তো তোমাদেরকে এটাই বলবো যে তোমরা যারা আসবে 6 মাস পরে আসবে, কারণ আমি ভিডিওটা বানাচ্ছি 2024 সালে 19শে মে মাসে। তো এই মে মাস থেকে তোমরা হিসাব করে নেবে, তো তারপরেই আসবে। আর এই যে দেখছো ইমামবাড়া, এটি হচ্ছে বঙ্গের এই বৃহত্তম ইমামবাড়াটি 207 মিটার দীর্ঘ। নবাব নাজিম ফেরাদুন যার আমলে 6 লক্ষ মুদ্রা ব্যয়ে সৈয়দ আলী খাঁয়ের তত্ত্বাবধানে 1847 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। এই বিশাল ইমামবাড়াটি নির্মাণ কার্য মাত্র 6-7 মাসে সম্পূর্ণ হয়েছিল। আয়তকার বিশাল এই সৌধটি 3টি সমচতুর্ভুজ অংশে বিভক্ত। তো চলো আমি ওখান থেকে তো বেরিয়ে পড়েছি, আর ভেতরটাতে যাওয়া যাবে না, কারণ আমরা গিয়েছিলাম, আমরা বোর্ডের লেখাটা দেখলাম, সেটাই তোমাদেরকে বললাম। ভেতরটায় যাওয়া যাবে না, ওখানে সবাইকে অ্যালাউ করে না। আর এটা ঈদের সময়তেই খোলা হয়, প্রচুর লোক এখানে তখন নামাজ পড়ে। আর এখান থেকে আমি এখন বেরিয়ে চলে যাব। আর তোমাদেরকে আরেকটা যেতে যেতে কথা বলে দিই, তোমরা যদি এখানে ঘুরতে আসতে চাও তাহলে আমি একজন দাদার নাম্বার দেবো, একদম কম পয়সার মধ্যে ঘুরিয়ে দেবে। দাদাকে যে কোনো জায়গা থেকে পেয়ে যাবে। আর কি এখানে যে দাদার নাম্বারটা সেটা আমি ডেসক্রিপশন বক্সের মধ্যেই দিয়ে দেবো।
তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করবে আর শেয়ার করতে ভুলবে না। আর তোমরা যদি লাইক কমেন্ট ও শেয়ার করো তাহলে আমারও উৎসাহটাও বাড়বে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর পরবর্তী ভিডিওগুলো পেতে হলে নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবে। তো চলো।